crown ব্র্যান্ডের একটি 7 ইঞ্চি Angle grinder. আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা নিয়ে এলাম crown ব্র্যান্ডের একটি 7 ইঞ্চি Angle grinder. যারা প্রফেশনাল কাজের জন্য বা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য বড় ধরনের Angle grinder চাচ্ছেন তাদের জন্য এই মেশিনগুলো। তো এটা হচ্ছে crown ব্র্যান্ডের, এর ওয়াট হচ্ছে 2200 ওয়াটের। তো এটি এখন আপনাদের সামনে খুলে দেখাবো এবং প্রাইসটা বলে দেবো ভিডিওতে। যারা নিতে আগ্রহী ভিডিওতে যে নাম্বার আছে সেই নম্বরে যোগাযোগ করতে পারেন। তো এটির মডেলটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে CT13500 মডেলের, এটা ওয়াট হচ্ছে 2200 ওয়াটের। তো একটা ম্যানুয়াল বুক, এখানে আছে হাতলটি মেশিনের, আর একটি রেঞ্জ আছে। এই হলো মেশিনটি, বক্সের ভিতরে মেশিনের কভারটি দেওয়া আছে। তো এই পর্যন্তই। 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডারের ভিতরে পেয়ে যাবেন। এছাড়া যারা কাটিং বা grinding পাথরগুলো চাচ্ছেন বা যে যে কাজে ব্যবহার করেন না কেন সেই ডেস্ক গুলো আলাদা কিনতে হবে। এর শব্দটা কিন্তু দেখতে পাচ্ছেন, যখন সুইচটা দেওয়া হবে মেশিনটা আস্তে আস্তে রানিং এ উঠবে। আপনার সুইচটা দেওয়ার পর কিন্তু মেশিনটা আস্তে আস্তে ঘুরবে। crown ব্র্যান্ডের একটি 7 ইঞ্চি Angle grinder, এটা হচ্ছে 2200 ওয়াটের, যার মধ্যে সফট স্টার্ট ব্যবহার করা হয়েছে, যার ফলে মেশিনটা কিন্তু ফুল স্পিডে রানিং এ উঠবে না সুইচ দেওয়া মাত্রই, যার কারণে রিস্ক থাকে না এই মেশিনে। তো যারা নিতে আগ্রহী এর প্রাইসটি পড়ছে আপনার 7500 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন। এর বর্তমান প্রাইসটি হচ্ছে 7500 টাকা। আর যদি পরবর্তীতে এর দাম কম বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে ভিডিওতে যে নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশন বক্সটি চেক করে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারেন। এই মেশিনগুলো পণ্য হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করা লাগে। তো যারা ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য 7 ইঞ্চি Angle grinder খুঁজছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। crown এর সব ধরনের অ্যাঙ্গেল গ্রাইন্ডারই আমাদের কাছে আছে, ছোট থেকে শুরু করে যত বড় মডেলের আছে।